দাদা তোমার বাড়ি কই কই দেওয়া তা সেই দলের প্রেসিডেন্ট কিন্তু এই অংশ ভাইক করায় এবং আরো দুই চারজন মিলিয়ে আমরা একটা বডি তৈরি করছে। ওই বডিটা প্রতি মাসে মাসে আমরা দুশো চারশো যাই যেটা পাই সেটা কিন্তু জমা করি, মোটামুটি দশ পনেরো হাজার টাকা হয়েছে, সেটাকে আমরা খরচা করবো না, যতই আমরা হাত টাকা চান। এবারে যে সম্প্রীতি দলটা করার উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি? সম্প্রীতি দল মানে কি? কুচবিহারের মাঠে ছত্রিশটা জনজাতির মানুষ বাস করে, ডোম, চারাল, মুচি, মেথর, হিন্দু, মুসলমান, যত জাতের মানুষ আছে প্রত্যেকটা মানুষের আমার কিন্তু ভোটের দরকার আছে। খালি রাজবংশী রাজবংশী করলে হবে না, সেটা কোনো যদি সংগঠন তৈরি হয় সেটা হয়ে যায়, কিন্তু আমরা যখন দলটা তৈরি করবো আমার লক্ষ্য করা যাবে এই মাটির যত জাতির মানুষ বসবাস করে প্রত্যেকটা মানুষও আমার ছত্রছায়া আনা, এটা আমার দরকার আছে। যার জন্য নামটা দিয়েছি আমরা সম্প্রীতি। যদি তোমরা এই মহামান্য যে মানুষগুলো আছেন, তোমরা যদি মনে করেন যে না এই দলটা আরো যদি অন্য কোনো কওয়া যায়, কয়া যদি ভালো করা যায়, সেটাও প্রস্তাব দিয়ে পান। তাই বলি যে ওইটাই এলাকা খাবে এমন কিন্তু কথা নয়। কারণ আমরা এই কারণে সম্প্রীতি দিছি। এই সম্প্রীতির জায়গা এই জায়গার হিন্দু, মুসলমান, ডোম, চারাল, মুচি, মেথর যত ধর্মের মানুষ আছে প্রত্যেকটা ধর্মের জন্য দুয়ার খোলা থাকবে। যেহেতু আমরা রাজনীতি খারাপ, আজকের দিল্লির বিজেপি কোন টাকার লোক? ওরা বাঙালি না রাজবংশী? উমরা যে দলটা তৈরি করছে কি সারা ভারতবর্ষে চলছে না? তৃণমূল কোন লোক দল তৈরি করছে? সারা ভারতবর্ষে চলছে না? কংগ্রেস কোন কোন জাতের মানুষ তৈরি করছে? সারা ভারতবর্ষে চলছে। তা আমরাও চলে যাচ্ছি এই জায়গা রাজবংশী মানুষ, আমরা এমন একটা দল তৈরি করবো এই দলটা যেন সারা ভারতবর্ষে ক্ষমতা অর্জন করি পারে। এটা কোনো হিংসা নিন্দা নাই। আর সত্যি কথা বলতে কি, আমাকে আজকের আলোচনা সভা সভাপতি কয়েকটা কোশ্চেন করতে ভালো যে তোমরা স্টেট নিয়ে দল করবে না অন্য কিছু দল করবেন, এগুলোর কোনো কথাই নাই। কারণ কেন না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন জায়গায় আজকে কলকাতা যদি রাজনীতি দল বানায়, যদি গোটা উত্তরবঙ্গের মানুষ, কামতাপুর এরিয়ার মানুষের যদি শোষণ করবার পায়, ক্ষমতা নিয়ে যদি দল তৈরি করে এই মানুষগুলো পরিচালনা করি পায়, দিল্লির দল যদি করবার পায়, তাহলে আজ আমরা কেন পাওয়ার নয়? প্রশ্নটা আমার এই জায়গা। আমরা যাতে আগামী দিনে করি পাই তার জন্য আমরা নয়া করিয়া এই সম্প্রীতি বা জিএসটি যে জাতীয় সম্প্রীতি দলটা আমরা নতুন করি, এটা কিন্তু গোপনে ছিল এতদিন, হয়তো আজকের থেকে এটা বেশি বেড়াইবে।
এতদিন আমরা গোপনে রাখছি, তা তোমার গুলার অনুমতি নিয়ে আমরা আজকে এটা প্রচার করবো বা ফেসলে দেবো যে আমার এই যে কুচবিহারের মাটির নতুন করে রাজনৈতিক দল তৈরি হল, এই দলের মূল উদ্দেশ্য হল এতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন দেশের যে যতগুলা দল আছে সেই দলগুলোর থাকিয়া ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে ভোট খেলার ক্ষমতা দখল করিয়া আমরা পরিচালনা করবো। আর আজকে যদি আমরা এই যেখানে এমএলএ এমপি বার করি, আমরা যেটা কই না যে কুচবিহার রাজ্য চান না কামতাপুরী রাজ্য চান, আজকে যদি এমপি এমএলএ গুলো আমার হলে হয়, আমরা যেটাই চালু হয় সেটাই চালু হয়। তার জন্য চেষ্টা করি হয় রাজ্যের মধ্যে আন্দোলন করেছে, আমার দল তৈরি করার কোনো প্রয়োজন পড়ে না। তো ওটা কোন সত্যি? আমরা যে রাজনৈতিক দল করছি, এই দল যদি আমরা আগামী দিনে ক্ষমতায় আসি, অন্যান্য দলক যদি ওভারটেক করে আমরা যদি উপরে যাই, আমরা যদি সিংহাসনে বসি, সরকার তখন আমরা তৈরি করব, আমরা যেটা করবো সেটা ওটা করতে হবে, এটাই সংসদীয় গণতন্ত্রের নিয়ম। আমরা সেটা করি না। আমরা কি করি? আমরা সংগঠন করি। কি জাতীয়তাবাদী, যে আমার জেলে আছে এই সেটা রাজবংশী তাকে নিয়ে করবো নয়, ওটা সংগঠনের ক্ষেত্রে চলে। ভোট এসে ভোটের সময় ভোট বিক্রি করা যায়, কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করির গেলে অনেক কিছু মাথার ঝুঁকি নেওয়া যায়। আর এটা পদে পদে বাধা আসবে, সংগঠন কোনোদিন বাধা আসে না, আর এটা কিন্তু বাধা আসবে। আর এই বাধা যাই উপেক্ষা করে আগে যাওয়ার পাবে, তাই সঠিক নেতৃত্ব দেওয়া পাবে, তাছাড়া পাওয়ার নয়। এই জন্যে মুই সবাইকে অনুরোধ করি, আমরা কিন্তু জোর করি কাকো দায়িত্ব দিয়ে নই। তোমরা শুনলেন চারজন লোক, প্রেসিডেন্ট হিসাবে অনন্ত বাবু, ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমার সঞ্জীব দা, সেক্রেটারি হিসাবে সুদীপ বাবু, আর ক্যাশিয়ার হিসেবে তিনজন, রাকেশ, সৌরভ আর আমার উর্মিলা দেবী। ইনার রাখা হয়েছে। ইনার মিলিয়ে আপাতত দলটা গোপনে গোপনে চলছে। আর ইনার তত্ত্বাবধানে এই মহামান্য যে মানসিকগুলো তোমরা আছেন, ডাঙ্গরিয়া মানসিকগুলো, সবাই কিন্তু এক একটা করে বুলেট, তোমরা ভাবে না যে মন, সবাই কিন্তু কবাব চায়। সকালে ব্রেনটত কিন্তু রাজনীতির খেলা চলছে, এটা যায় যায় আছে কাম কম, সবাই পাক্কা খেলোয়াড়, মুই যেটা দেখি কবার হচ্ছে। তাই এমন নয় যে তোমার থেকে মুই বেশি জানো বা মোর থেকে যে তোমরা বেশি জানেন, এটাও নয়। মুই যেটা জানো হয়তো সেটা তোমরা জানেন না, আর তোমরা যেটা জানেন হয়তো সেটা মুই জানো না। আজকে দাদা একটা খিচড়ি কর্ম, খিচড়িটা করির গেলে হয়তো কারো চাল, কারো ডাল, কারো খড়ি দিবে, কারো তকলা দিবে, এক যার যেটা আছে সবাই মিলে দিয়া যখন খিচড়িটা তৈরি হবে, তারপরে কিন্তু আমরা সবাই বেশ সুন্দর করে খাওয়ার পাবো। তাই এটা এমন একটা দল, সকালে যে সব দক্ষতা থাকে তা না, কারো আছে আইনের দিকটা ক্ষমতা বেশি, তাকে আমরা আইনের দিকটা তাকে আমরা পরিচালনা করি কম। যার আছে সংগঠনের নিচের কর্মীগুলো তুলিয়ে আনার ক্ষমতা বেশি, তাকে আমরা সেই জায়গা পাঠাবো। এবার দেখা গেল মুই আইন সম্পর্কে কিছুই বলো না, দিল্লির মোর কোনো খাতায় নাই, আর কোন সংবিধান খান মুই তৈরি করে দিল্লি দেয়া মুই রেজিস্ট্রেশন আনি বলে হবে, কয়া পদ দিলে মোর হবে? আবার নয়। মোর দ্বারা দেখা দরকার, মুই সেই জায়গাতে থাকি, আমি সেটিয়ে কাজে করি। এবার পদ পাইয়া যদি মুই কান মুই না পাইলেও মুই পাই, এটা হচ্ছে অহংকার। আর অহংকার পতনের মূল। আমার মধ্যে কোনো অহংকার থাকবেন নয়। আজকে মুই যেটা কেন আর একটা বিশেষ কি, আজকে আমার মধ্যে আর একটা সেন্টিমেন্ট কাজ করে। মুই করতে করতে একটা ভুল করে ফেলালো, হয়তো কোনো এক ব্যক্তি উঠিয়ে বলে দাদা এটা ভুল করো, ওই মুহূর্তে কওয়া যাবে না, তারও একটা সম্মান আছে, সে ভুল করতেই পারে, তাকে পেছনে বসিয়ে কওয়া লাগবে, তখন সেটা বুঝবে। কিন্তু সাথে সাথে কাউন্টিং দেওয়া যাবার নয়। আর যে বডিটা আছে মেন বডি যারা দৌড়াবে তার শপথ করা খাবে এটা কোনায় কেমন শপথ, যে মুই মরি যান তবু মুই দ্বিচারিতা করবেন না। কি জন্য? আমার যে উদ্দেশ্য লক্ষ্য সাকসেস করার জন্য আজকে যে মাটিতে আমরা খাড়া হওয়া হচ্ছি, আজকের থাকিয়া এই মাটি কেন উদ্ধার করির গেলে আমার যে যে প্রসেস গুলো নেওয়া হবে, যে ঘাটা দিয়ে আগা খাবে, তার জন্য আমার মহামান্য উপদেষ্টা বা ব্যক্তিত্বশালী যে মানসিগুলো আমরা দেখাচ্ছি, আগামী দিনে আরো দশজন পাবো, সেই মানসিগুলোকে আমরা সবসময় উপদেশ নেব যে কাকা বা জ্যাঠো বা দাদা, আজকে যে আমরা দলটা তৈরি করলাম এটা কোন পথে আগালে ভালো। যেমন স্যারের ঘর যে বর্ণনাগুলো দিল খুব সুন্দর লাগে, হয়তো তোমরা মনে মনে হয়তো নিম টিপি না আস্তে আস্তে কথা হয়, কথাগুলো ব্রেন করতে ঢোকে না, কতক্ষণে বাদ শেষ হয়, এমন মানে মেলা লোক আছে। আমার মধ্যে তার গাও করে উনি কথা বলে না, তখন কান কাটি শুনে বয়া করে শোনে। কিন্তু ইংরাজি কথাগুলো একদম মূল্যবান কথা হচ্ছে, মহামূল্যবান কথা, কিন্তু আমরা অনেকেই শুনি নেই। যদি প্রশ্ন করা যায় করার পাওয়ার নয়, কারণ ওই আস্তে কথা। তা যাই হোক, যে কথাগুলো এমনি কর, আমার যে বডিটা হবে সেই কথাগুলো যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করি পাই, তাহলে আমরা আগামী দিনে আমরা যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আগে যাওয়া হচ্ছি, আমরা সাকসেস হবো। আমার কান বাড়া দিয়ে বর্ণায় এই উত্তরের মাঠে, এই কুচবিহারের মাঠে তুমি আশা করো। কিন্তু হিংসা নিন্দা লাগা চলবে নয়। এমনও কিছু লোক আছে, মুই তো একজন বড় লিডার ছিল, এটি আসি ফির মুই পদ নাই চলবে না, বাড়ি যায় ওটা করা যাবার নয়। এই ধরনের যদি কারো মানসিকতা থাকবে রে পায়, তাতেও আমার যায় আসে না। আমার কথা হচ্ছে যেটা ইয়ং জেনারেশন, যেটা ব্লাড। আর একটা কথা মনে রাখবেন, মুই একটা ভুক্তভোগী, এই কারণে আমার লোক যখন বিপদত পড়ে ভাই কান দৌড়ি চায় না, এটা নয় যারা দায়িত্ব নেবে যদি কোনো কারণে কোনো বিপদত পড়ে, রাতি যদি দুইটার সময় ফোন করে দায়িত্ব তখন যাওয়া হবে, যদি যাও না পরের দিনে যোগাযোগ করে দেবে, আইনিগতভাবে এই শপথটা নেওয়া হয়, তাহলে দল আগাবে। প্রশ্ন করলেন এ মুই পাহাড় নাম তো তাই বলার করছি নোয়ার, তাহলে হবে না। কি করছে না করছে দেখার দরকার নেই, আমার কর্মী রক্ষা করে আমার কর্তব্য। আগামী দিনে মুইও ফেসাদত করি পান, আর যখন দলের কথা শুনবে অন্যান্য পার্টির ঘরে আমরা শত্রু হয়ে যাব, হয়তো বাধ্য হবো, কারণ অন্য পার্টির চালানটা এটা ভোট খেলা। তাহলে কি কারো কান মুখে রাখা কারি যদি খান তাই কি নতুন করে দেখবেন, নিশ্চয় দেখবেন না। তাদের যে অর্থ, অর্থ হচ্ছে অনর্থের মূল। আর অর্থ হচ্ছে এই যে সংগঠনটা মহারাজের আমল থেকে যে সংগঠনগুলো শুরু হয়েছে, অর্থ হইতে অনর্থের মূল হয়েছে, তাছাড়া কিছুই নয়, সবে ঠিক পয়সার জন্য মনোমালিন্য হয় আর ভাঙাভাঙি হয়। চোদ্দটা করে চোদ্দটা ভাঙা হয়ে গেছে, সবাই এখন লিডার হয়ে গেছে। এই যে ভোট হল, আজকে আমরা ভোটগুলো কাজ দিল যাকে এই বিভিন্ন ভাবে ভাগ করে দিছি, এক জায়গা ভোটটা দিলে কি হলে যায়, সেই ভোটটা নিবার গেলে কৌশল করা হবে, কূটনীতি করা হবে, চাণক্য নীতি পরিচালনা করা হবে। তার জন্য আমার দৌড়ে ভাবে বসি থাকলে চলবার নয়। আর যে পাঁচজন সাতজন মাথা থাকবে, এরা সবসময় কমিউনিকেশনের মধ্যে থাকবে। নেতা কোনো ব্যক্তিগত কোনো পরিবার থাকে না, ব্যক্তিগত বলতে কিছু থাকে না। যার নেতা হয় উয়ার মনে করা হবে গোটা এরিয়ার মানসিকগুলো মোর সবার সুখ দুঃখের ভাগিদার মই। উয়ার পরিবারের যদি কিছু হয় তাও রাজনীতিতে যাবে, উয়ার যদি আত্মীয় স্বজনে কিছু হয় তাও কিন্তু উয়ার নামটা উঠবে। আজকাল যদি মুখ্যমন্ত্রীর ভাইস্তে বা মুখ্যমন্ত্রীর যদি কোনো নাতি পুতি যদি অন্যায় করে আমরা কি করবো? এই যে মুখ্যমন্ত্রীর নাতি এই অভিঘটনা ঘটান, কারণ এই ক্ষমতার পাওয়ার ঘটাইছে। কি আসবে না রাজনীতি? আসবে কিন্তু। কাজে যারা নেতা হবে তার কখনো ভাববে না যে মুই ব্যক্তিগতভাবে মুই সংগঠন করে দিচ্ছি। উয়ার ভাবা যাবে যে সংগঠনের যত কর্মী আছে সবাই মোর আপন যান, সকালে মুই মাথা, সকালে যদি বিপদ হওয়া মানে মোর একটা অঙ্গ সাইডে পড়ে যাও, সেই অঙ্গটা তোর তুলে আনতে হবে, তাহলে সেই অঙ্গটা উয়ার সাথ দিবে। আর যদি না যায় উভয় অপপ্রচার করবে, পাড়া দাঁড়া নারে বিপদ করলে এলে আসে না। যেমন অন্যান্য দলের সংগঠন যখন করছি ওই দেখান, যদি বিপদ পড়েন উনকে ভাবা যায় তোমার কাজ যাওয়ার করছে, তোমার কে গেছে, এই ধরনের প্রশ্ন করে। যাই হোক, আমার মানসিকগুলো যেহেতু সহজ সরল সাদা মাটা, এই মানসিকগুলা আমার প্রত্যেকের পূজার দায়িত্ব নেওয়া হবে। এটা তোমরা সবাই মহান মানসি, মোর থাকি তোমরা অনেক বেশি জানো, সবাই হয়তো কওয়ার দেওয়ার নয়। যে মানসিগুলোর আমরা অভ্যর্থনা করছি, যে মানসিগুলোর আমরা সম্মান দিয়ে আনছি, সেই মানসিগুলোর মুখ থেকে আজকে আমরা মূল্যবান কথাগুলো শুনির পেলে হয়তো আরো শুনবো। তাছাড়া আমার যে গাজরের যে প্রেসিডেন্ট প্রতিবাদী নেতা, যে প্রেসিডেন্ট আছে, আমার সেক্রেটারি বাবু যার আমরা বানাচ্ছি সাব্যস্ত, ইনার মধ্যে আমরা মূল্যবান কথাগুলা শুনবো। তবে মুই আমার প্রেসিডেন্ট সাহেব, যদি তোমরা মনে করেন যেহেতু তোমরা আজকে নয়া দল তৈরি করলেন তা এটা নাকি তলে তলে আগতে বানায়, সেই ধরনের প্রশ্ন আসতে পারে যে আজকে না আসবে কন যে তোমরা না আগতে বানাইছো সম্প্রীতির দল, আজ কিসের নয়া করি বানায়, এই আসিস নয় প্রশ্ন। যার জন্য তোমার যদি অসুবিধা হয় যে না দাদা এই নামটা হলে ভালো হয়, সেটাও প্রস্তাব দিয়ে দেন, কোনো অসুবিধা নাই। আর যদি কন যে না যেটা হয়েছে ওইটাই হবে, এইটাই সাব্যস্ত। আর সেই দলের প্রেসিডেন্ট আছে আমার এই অনন্ত বাবু, যদি বীর কন যে উড়ে চলবেন না মুই হোক, তাও স্বতঃস্ফূর্তভাবে নিজের দায়িত্ব সহকারে পাওয়া অবশ্যই। তবে আমার যে ক্যাপ্টেন বাবু স্যার, ইনি মূল্যবান কথা বলছে যে আজকে প্রেসিডেন্ট বা সেক্রেটারি হল দেখবে দূর দূর থাকবে তা না। আজকে যে দলগুলো তৈরি হয়েছে, যে দলের মাথাগুলো আছে, ওরা ভালো করে জানে মুই যতদিন মোর সংগঠন ততদিন মুইও নাই, মোর সংগঠনও নাই। অটে করে উনার পথ কান নিজের পাওয়ার নাই, দেখা নিজের পাবে, ওটা কোনো সূত্র নাই। আর ওই সূত্র আছে কি পেয়েছে, চারি বছর পর পর প্রেসিডেন্ট সেক্রেটারি পরিবর্তন হবে কি ইলেকশনের মাধ্যমে যে কর্মীগুলা থাকবে। এটা হচ্ছে সংবিধান নিয়ম, অনিয়মে রাজ্য চলে না, আমরা ছোটবেলা করছি, কিন্তু যতগুলো সংগঠন করছেন কোন সংগঠনের সঠিক সংবিধান আছে আর সঠিক নিয়ম কানুন আছে আমাকে দেখান তো, মুই আজ পর্যন্ত পান নাই। কিন্তু আমরা এই সংবিধান সংবিধান কয়া দলের সাথে আমার রাগ হচ্ছে, আমরাও তো দল করছি, আমরা মাটি কামড়ে দল করছি দাদা, ন্যায্য হিসাবে আমরা চলছি, কিন্তু সঠিক যারা কর্মী তার উনরা দাম দেয় না। উনরা দাম দেয় কার? যেগুলা ঝাউলি ঝুঁজে কথা বেশি করবে সেগুলার দাম দেয়, যার জন্য আমরা সরি। আর এই মানুষগুলো মনে করেন তোমরা সবাই যে তোমার পছন্দ হয় না, আজকে ভালো মন্দ সবাই বলতে আছে, মুই যে ভাল কথা ভালো তোমার হচ্ছে, মুই খারাপ হলে কতক্ষণ লাগে, দুই মিনিটও লাগবেন না। মানুষের মেন্টালিটি পরিবর্তন একটা টাইমে মন যখন তখন আমার হয়, সেইটা যাতে না হয় তার জন্য যে মাথা থাকবে, যারা ড্রাইভার থাকবে, উনার সঠিক লক্ষ্যে থাকা হবে আর সঠিক নিয়মগুলো আবার পালন করা হবে। তবে অনন্তবাবু যে আজকে আমার প্রেসিডেন্ট এই দলটার ইয়ং জেনারেশনের, তার যে উপদেষ্টা মন্ডলী থাকবে বা কার্যনির্বাহ কমিটি থাকবে, তার আমরা অবশ্যই সবসময় তার সম্মান দেওয়া হবে, আপদে বিপদে তার কাছে উপদেশ দেওয়া হবে। আর প্রেসিডেন্ট হিসাবে যতই বিরোধী দল হোক না কেন, যতই অন্যায় করুক না কেন, আমরা তার সমালোচনা করবো। আমি অনুরোধ করি, সম্মান দিয়ে সমালোচনা করবো না, সম্মান দাও। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় রাগ হচ্ছে, আজকে আমার খারাপ গালি কি, আজকে মুই বাড়ি যদি খারাপ, আচ্ছা এটা যায় যায় আপনার কম তো যে মুই প্রফেসর বা মুই ডাক্তার, মুই ইঞ্জিনিয়ার, মুই খারাপ ভাষা জানো না, কর পাবি আছে তো?
আর একজন যায় কৃষি কাজ করে, উমে কর করে যে মুই বয়া ছাড়া ভালো ভাষা কবারে না পান, সে ঘুমে নাই কর করে। ভালো মন্দ সবাই জানে, সিচুয়েশন অবস্থা অনুযায়ী ব্যবহার করা হয়। আজকে মুই বাড়ির যদি মোর ভাইকে বা মোর ভাই যদি গালি দেওয়া, তাইলে এটা কেন অন্যায় করে তাকে ওই গালিকে পারি পান অন্যভাবে গালি দেওয়া হবে বাধ্য ভাষায়। আমি যে ভাষা মোর মায়ের ভাষা, আজকে আমরা সমস্ত ভাষায় কথা কম, বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, তাহলে যায় যেটা ভাষায় পান, যার যেটা মন চায় সেই ভাষায় কথা বলবে। আর যে জাতির মানুষ আসুক, আমরা জাতি রাজবংশী, আমরা এটা মানি, কিন্তু এরপরে যেটা জেনারেল মিটিং হবে, এই রাজবংশী জাতির কথাটা আমার মনত থাকবে দাদা, কিন্তু কওয়া যাবে না। কথা একটাই থাকবে, কুচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, কামতাপুরের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ মিলে এই সংগঠন, এই কথাটা কওয়া লাগবে। এইটা হচ্ছে টেকনিক বা চাণক্য নীতি। এরা যদি র্যাম করে ঘুরিয়ে রাজবংশী ঘুরিয়ে রাজবংশী দশজন টাকার বাঙালি, তাহলে ওটা কি ভাববে? ও এটা পাওয়ার সময় কয় সবাই মিলি এলা দিল ওটা রাজবংশী রাজবংশী কথা না, তাহলে এটা কমা আমার নয়। কিন্তু আমার মনত আছে যে আমরা কি জন্য কোন জায়গা যাওয়ার হচ্ছে। আমার কথা, আমার চেয়ার দখল করা হয়, চেয়ার দখল করে গেলে যে সমস্ত ক্রাইটেরিয়া গুলো আমার দরকার, সেই সমস্ত ক্রাইটেরিয়া গুলোর জন্য আমরা এই মহামান্য মানুষদের তোমার দেখাচ্ছি, তোমরা উপদেশ দেবেন। আর এরপরে আমার যে মহান অতিথির ঘর কথা বলার পরে কারো যদি ব্যক্তিগত কিছু কওয়ার যদি থাকে, অবশ্যই খারাপ হয়ে করবেন দাদা ভাই বা যাই হোক সভাপতি সাহেব, মুই দিতে কথা কম, কোনো ভয় কোনো ডর করার দরকার নাই। এটা আমরা সবাই নিজে সবাই আমরা আপন, আমরা চাই এই মাটিখানা উদ্ধার করে গেলে কোন পদ্ধতিতে যাওয়া হবে, যার পদ্ধতি ভালো হবে, যার ঘাটাটা সঠিক হবে, আমরা সবাই মিলে সেইটাকে সিদ্ধান্ত নেওয়া, সেই রাস্তা দিয়ে আমরা চলবো। এই কথা কয়া মোর ক্ষুদ্র আলোচনা শেষ করা গেল। সবাইকে আর একবার রাখে বক্তব্য শেষ করলো। যথাযথ তথা জয়, কুচবিহার মানুষ, কুচবিহারবাসী, আপামর সবারই জয়।